মিষ্টি মিষ্টি রোদে আজ বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রে মন্তেশ্বর ব্লকের বাঘাসন পঞ্চায়েতে পা রাখলেন বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ। আজ পূর্ব বর্ধমানের মন্তেশ্বর থানার অন্তর্গত বাঘাসন গ্রামে পথসভা করলেন বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ। শুশুনিয়া পঞ্চায়েত পথসভা করার পরই বাঘাসন পঞ্চায়েতের আঠেরোটি গ্রামের মধ্যে হোসেনপুর, নবগ্রাম, ফুলগ্রাম, অবশেষে বাঘাসন গ্রামে গোটা গ্রামের মানুষের সঙ্গে সংযোগ করেন। গরমে যাতে মানুষের অসুবিধা না হয় সেই জন্য সাধারণ মানুষ ও কর্মীকে পাখা এবং ক্যালেন্ডার বিতরণ করতে দেখা যায়। ওই এলাকার কর্মী ও সাধারণ মানুষ, মহিলা থেকে পুরুষ প্রতিটি ব্যক্তিরা বলেন, আমরা আছি আপনার পাশে। সব খবর সবার আগে, মানুষের সাথে মানুষের পাশে। মন্তেশ্বর থেকে রিপোর্ট ফাইজুল শেখ, সাম্যজিৎ।
আজকে আমাদের বাঘাস বর্ধমান জেলার বর্ধমান দুর্গাপুর জেলার লোকসভা কেন্দ্রে ভোট, আমাদের প্রার্থী দিলীপ ঘোষ। আজকে রোড শো, আমাদের বাঘাসন অঞ্চলের রোড শো, দিলীপ ঘোষের রোড শো।
কর্মসূচিটা কটা থেকে হয়েছে?
এটা দশটা থেকে।
কোন কোন গ্রাম ঘুরবে মোটামুটি?
এটা বাঘাসন অঞ্চলে, বাঘাসন অঞ্চলে আঠেরোটা গ্রাম আছে, আঠেরোটা গ্রামই দিলীপ ঘোষ ঘুরবে।
বাঘাসন গ্রামে ঢুকেছে দিলীপবাবু?
বাঘাসন গ্রামে ঢুকবে, এখনো ঢুকে নাই। এখন আমাদের আশেপাশে গ্রামগুলো সব রোড শো হচ্ছে।
আপনাদের আশি মানে আশাবাদী কতটা দিলীপবাবুর জেতার?
মোটামুটি দু লাখ ভোটে তো দিলীপ ঘোষ জিতবেই বর্ধমান জেলা।
আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে তন্ময় দলুই, বাঘাসন অঞ্চলে পনেরো নম্বর বুথ সভাপতি।
Bengal Faith Hospital, the first fully N A B H accredited multi-speciality corporate hospital with affordable and quality healthcare services.
Have faith, Bengal Faith.